বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করেছিলেন। বেগম খালেদা জিয়া আপোষহীন দেশনেত্রী। বেগম খালেদা জিয়া কারাগারকে ভয় পায়নি, বেগম খালেদা জিয়া জেল জুলুমকে ভয় পায়নি। আপনার মতো কি শুধু লোভের জন্য বেগম খালেদা জিয়া রাজনীতি করে? বেগম খালেদা জিয়া লোভের জন্য রাজনীতি করে না। সেই জন্য বেগম খালেদা জিয়া সম্মানের মালিক আল্লাহ। আল্লাহ যদি কাউকে সম্মান দেয়, মানুষ কেউ টেনে হিসেবে তাকে নামাতে পারে না। বেগম খালেদা জিয়া বাংলাদেশের বটবৃক্ষ। বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের মাথার উপরে বট বৃক্ষের মতো দাঁড়িয়ে আছে। আপনি শেখ হাসিনা বহু ষড়যন্ত্র করেছেন, কোন ষড়যন্ত্র আপনার কাছে লাগেনি। আপনি শেখ হাসিনা যখনই আপনার ক্ষমতা শেষ হয়েছে, চোরের মতো কোন দিক দিয়ে পালিয়ে গিয়েছেন সেটি কেউ দেখতে পারেনি, তার চেহারাটা কেমন ছিল। সেই জন্য আমি বলতে চাই, আমরা সতেরো বছর আন্দোলন করেছি, আমরা সতেরো বছর সংগ্রাম করেছি। আমাদের সংগ্রামের উদ্দেশ্য একটি। আপনাদের যদি মনে থাকে, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিলেন, সেদিনের কথা যদি আপনাদের মনে থাকে, তারেক রহমান বলেছিলেন বিএনপি আন্দোলন করছে ক্ষমতায় যাওয়ার জন্য না, বিএনপি আন্দোলন করছে দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য না, বিএনপি আন্দোলন করছে এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আমি সেই জন্য বলতে চাই, তারেক রহমান বলেছে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হবে সেই ক্ষমতা শুধু বাংলাদেশের জনগণের হাতে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে এই বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট শেখ হাসিনার সতেরো বছর এই নির্যাতনের শিকার হয়ে যে মানুষগুলো বাংলাদেশে সতেরো বছর ভোটের মুখ দেখতে পারেনি, একজন পছন্দের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারেনি, একজন মায়ের সন্তান সে ঘরে থাকতে পারেনি, একজন স্বামী একজন স্ত্রীর স্বামী ঘরে থাকতে পারেনি, একজন স্বামীর স্ত্রী সেও ঘরে থাকতে পারেনি। তো এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সতেরো বছরে বাংলাদেশের কোনো মানুষ শান্তিতে ছিল না। এটা আমি বাংলাদেশের মানুষের কথা বললাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা, দীর্ঘ সতেরো বছর আপনারা আপনাদের অক্লান্ত পরিশ্রম, জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনারা সকলে শরিক ছিলেন। আপনারা কখনো পিছু পা হন না। আপনারা অন্যায়কে, অন্যায়ের কাছে আপনারা কখনো মাথা নত করেন নাই। আপনাদের এই সাহস এবং দেশপ্রেম এবং দলের প্রতি যে আদর্শ ধারণ করে আপনারা আমাদের নেতৃত্বে যারা রাজপথে ছিলেন, আমি সেই সকল সংগ্রামী ভাইদেরকে সকলের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি বিশ্বাস করি আপনারা ঘুরে দাঁড়িয়েছিলেন বলে আমরা সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে বিজয় হাসি হাসতে পেরেছি। আপনারা সাহস করে দাঁড়িয়েছিলেন বলে আমরা ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ কায়েম করতে পেরেছি। তাই আমার তিন আসনে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদেরকে বলবো, আরেকটি বিজয়ের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের সংগ্রাম বাংলাদেশের গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। আমাদের সংগ্রাম গণতন্ত্রের আপোষহীন সংগ্রামের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে সকল তিনশো আসনের বিজয়ের মাধ্যমে, ধানের শীষের বিজয়ের মাধ্যমে তাকে পুরস্কৃত করতে হবে, তাকে সম্মানিত করতে হবে। এই সংগ্রামের পথে, এই বিজয়ের পথে যদি আরো ত্যাগ স্বীকার করতে হয়, আমি বিশ্বাস করি ঢাকা জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন এবং ঢাকা তিন আসনের নেতৃবৃন্দরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে আপনারা প্রস্তুত থাকবেন। আমি বিশ্বাস করি এই সংগ্রামের পথে আমরা কোনোভাবে কোনো আপোষের সাথে আমরা জড়িত হব না। এই সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম হবে। এই সংগ্রাম হবে গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার সংগ্রাম। এই সংগ্রাম হবে আগামী দিনের জাতীয়তাবাদের রাজনীতির পথকে আরো সুদৃঢ় করার সংগ্রাম হবে। তাই আমার সংগ্রামী ভাইয়েরা, ঢাকা তিন আসন ঢাকার একটি প্রাণ কেন্দ্রে অবস্থান করছে। এই ঢাকা তিন আসন খুবই গুরুত্বপূর্ণ একটি ইউনিট। এই আসনকে বিপুল ভোটে বিজয়ী করার লক্ষ্যে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ঐক্যের কোনো বিকল্প নেই। সেই জায়গা থেকে আমরা আমাদের থানা বিএনপির পক্ষ থেকে ঢাকা তিন আসনে মনোনীত প্রার্থী বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে বিপুল ভোটে বিজয়ী করার জন্য আমরা সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করব। এবং একই সাথে আমরা জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে অঙ্গীকার করছি, এই ঢাকা তিন আসন সহ আমার ঢাকা জেলার যে পাঁচটি নির্বাচনী এলাকা, এই পাঁচটি নির্বাচনী আসনকে আমরা বিপুল ভোটে বিজয়ী করব ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্য একটাই, ধানের শীষ। আমাদের লক্ষ্য একটাই, আগামী দিনে নির্বাচনের মাঠে ধানের শীষের বিজয়, নিরঙ্কুশ বিজয় অর্জন করতে হবে। তার জন্য যত ধরনের কৌশল অবলম্বন করার আমরা তার জন্য আমরা প্রস্তুত আছি। মাথায় রাখবেন, একটি ষড়যন্ত্রকারী রাজনৈতিক দল এবং পতিত সরকার, ফ্যাসিস্ট সরকারের দোসর, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা, এরা ষড়যন্ত্র করছে। আপনারা কারোর পাতানো ফাঁদে পা ফেলবেন না, কারণ আগামী দিনে ওই সকল ষড়যন্ত্রকারীরা নিশ্চিত হয়েছে আগামী দিনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হলে ধানের শীষের বিজয়ের মাধ্যমে আগামীর প্রধানমন্ত্রী হবেন দেশ নায়ক জনাব তারেক রহমান। এই সেই ষড়যন্ত্রের জায়গা থেকে আজকে এই কুচক্র মহল এবং দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দু কিন্তু তারেক রহমান। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সকলে খালেদা জিয়ার প্রতিচ্ছবি হবেন, আপনারা সকলে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি হবেন, আপনারা সকলে জনাব তারেক রহমানের প্রতিচ্ছবি হবেন। কি পারবেন না? এবং আমাদের এই ঢাকা তিন আসনের বিজয় নিশ্চিত করার জন্য আগামীকাল থেকে আমাদের যাত্রা আমরা শুরু করব ইনশাআল্লাহ।